সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে আরও বেশ কিছু ইলেকট্রিক স্কুটি ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রায় 4টা 5টা গাড়ি তোলা হয়ে গেছে, আমরা আরও গাড়ি তুলছি। এই যে দেখছেন গাড়ি চলে আসছে আমাদের স্কুটি। আমাদের যারা সহকর্মী আছে তারা অনেক সুন্দর করে স্কুটিগুলো গাড়িতে তুলেছে। আমরা অনেক সাবধানের সাথে গাড়িগুলো তুলে দিই যাতে গাড়িতে কোনো প্রবলেম না হয় বা কোনো সমস্যা নয়। ভিউয়ার্স, এই স্কুটিগুলো হচ্ছে 60 ভোল্ট, 48 ভোল্ট এবং 72 ভোল্ট তিনটি মোড ইউজ করতে পারেন। এখানে বাম্পার সহ, বাম্পার ছাড়া, ব্যাটারি সহ স্কুটিগুলো। এই স্কুটিগুলো হচ্ছে 20 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট অথবা 72 ভোল্টে চলে। এই ব্যাটারিগুলো আমরা 2 বছরের গ্যারান্টি সহ, 2 বছরের গ্যারান্টি সহ আমরা সারা দেশে দিচ্ছি। 2 বছরের গ্যারান্টি সহ যারা ইলেকট্রিক স্কুটি নিতে চান এবং স্কুটিতে যারা বাম্পার অর্থাৎ প্রোটেকশন রাখতে চান তারাই শুধু আমাদের যোগাযোগ করেন। আপনারা যারা অলরেডি স্কুটির ব্যবসা করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচাইতে কম প্রাইসে সবচাইতে ভালো মানের স্কুটি যদি নিতে